হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। অনেক দিন বাদে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। কী করবো, আঁখিকে জানো নতুন স্কুলে ভর্তি করেছি, একদম এখন সময় পায় না, তারপর নিজের শরীরটাও ভালো থাকে না, এই জন্য ব্লগ করতে পারি না। আর আঁখি এখন দুষ্টু হয়েছে, বড় হয়েছে তো একটু ভিডিও করতে চায় না। আর আমি বাচ্চাদের প্রেশার দিয়ে দিয়ে ভিডিও করার মধ্যে একদম ইন্টারেস্ট না। ওদের ইচ্ছা হলে ওরা করবে, না হলে করবে না। আর আমি ভাবছি এখন থেকে আমার রান্নার ভিডিওটাই দেবো। যদি তোমরা কমেন্ট করো যে হ্যাঁ দাও দিদি, তাহলে দেবো। অবশ্যই কমেন্ট করে তার জন্য জানিও। আজকে একটা ডিম রেসিপি নিয়ে আসলাম, খুব মানে সাধারণভাবে ফুলকপি দিয়ে, ঘরে অল্প একটু ফুলকপি ছিল তাই দিয়ে ডিমটা বানাবো, একদম সিম্পল, কিন্তু খেতে হেভি টেস্ট হবে। দেখো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, দুবেলা ডিম রান্না করছি তো এই জন্য অনেকগুলোই ডিম আছে, সবগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ডিমগুলো ছাড়িয়ে নিলাম। দেখো দেখতেই পাচ্ছ ওর মধ্যে ফোড়ন কী দিয়েছি, গোটা জিরে, তেজপাতা, ধনে পাতা ফোড়ন দিয়েছি। আর সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেগুলো দেখো কষিয়ে নেবো ভালো করে। আর ফুলকপিটা তো প্রথমেই দেখালাম, অল্প একটু ফুলকপি ছিল সেটাকে ভেজে নিচ্ছি। আর মশলা হ্যাবক কোনো মশলা করিনি, যা আমরা নর্মালে খাই সেই মশলাগুলো, জিরে, ধনে, আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে রান্না করেছি। কিন্তু মানে সুন্দর করে কষাবো। দেখো মশলাটা করে নিচ্ছি, এখানে ফাইন করে মশলাটা কেটে নিচ্ছি। আর মশলার মধ্যে না যদি অল্প মশলা থাকে আর মশলাটাকে মনে করবে যে একটু ফাইনভাবে মানে বেশ ভালো করে মশলাটা হয়, তাহলে যদি টমেটো দেওয়ার মধ্যে থাকে একটু টমেটো দিয়ে দেবে, দেখবো মশলাটা খুব সুন্দর পেস্ট হবে আর কালারটাও খুব সুন্দর হয়। তা আমি যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা এগুলো দিয়েছিলাম, দেওয়ার পরে আমি কী করেছি, এর মধ্যে একটু কাশ্মীরি রেড মির্চ দিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে না বেশ কালারটা এত সুন্দর হয় না, দেখতে ভীষণ ভালো লাগে। দেখো ডিমটাকে ভালো করে আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেবো, মানে ডিমটা এত টেস্ট হবে না খেতে, কী বলবো। হ্যাঁ চলো তোমাদের সাথে গল্প করি যে আঁখিকে নতুন স্কুলে, আঁখিকে আমাদের চাকদায় ব্রডওয়ে হাই স্কুল, এটা বারো ক্লাস আছে, এইচএস আছে স্কুলে, ওই স্কুলে ওকে ভর্তি করেছি। ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হয়, খুব দুষ্টু হয়েছে জানো না, স্কুলে যাবে না, কি বায়না, মানে কান্নাকাটি, স্কুলে গিয়ে কী করবো, এখন তো হাজার প্রশ্ন হয়েছে, মানে এত প্রশ্ন করে যে বলার মতন না। দেখো আমার ততক্ষণে ডিম কষানো কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। আলু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর ডিমটা লাস্টেই দেবো, লাস্টে বলতে মাঝামাঝিতেই দেবো। আমি আবার কখনো কখনো আলুর সাথে ডিমটাও দিয়ে দিই। দেখো আলু আর আলুটা তো ঝোলের মধ্যে রয়েছে, আর ডিম আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ফুটবে। আর যেহেতু দুবেলা রান্না করবো, একেবারে ঝোল বেশি মানে টান টান করবো না, একটু ঝোল রাখবো যাতে সবাই খেতে পারে।
এই দেখো সানরাইজের। আর সবথেকে ভালো কথা কি, যখনই গরম মশলা ব্যবহার করবে না, এই সানরাইজের গরম মশলাটা ব্যবহার করে হেব্বি সুন্দর হয়। আর দেখো খেতে বসেছে, দেখো কী অবস্থা। খেতে বসে গিয়েও না দুষ্টুমি করছে দেখো, মানে ডিম সামনে পেয়ে না অন্য কোনো খাবার খাবে না, মানে কি বলবো। তাও আমি চেষ্টা করি এদেরকে সব রকম খাবার খাওয়ানোর। দেখো পাতে একটু ডাল দেবো, দেখো মুখটা কেমন করবে, দিচ্ছি খাবে না, এখন শুধু ডিমটা দাও। আচ্ছা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন নতুন ব্লগ পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু কমেন্ট করে জানিও।